আমি আজকে একটি সবজি রান্না করব, ফুলকপি, তারপরে সিম, আলু, বেগুন, এসব মিশ্র একটা সবজি রান্না করব চিংড়ি শুটকি দিয়ে। তাহলে তোমরা দেখতে থাকো। চিংড়ি শুটকিটা আমার ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, মশলা সবগুলো একসঙ্গে রেখেছিলাম, সেগুলো আমি ঢেলে দিলাম। পরিমাণ মতো লবণ সেগুলো আমি ঢেলে দিলাম। এই যে দেখো সবজিটা বন্ধুরা, এই যে সিম, পাতা ফুলকপি, বেগুন, আলু, এগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই সবজিটা আজকে আমি রান্না করব চিংড়ি শুটকি দিয়ে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার আজকের এই সবজি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে বন্ধুরা, উপরে তেল উঠে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই যে চিংড়ি শুটকিটা দিয়ে দেবো। এটা চিংড়ি মাছ না, চিংড়ি শুটকি দিয়ে দেবো। আবার সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো ঢেলে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে নেব। তা বন্ধুরা সবজিটা প্রায় কষানো আমার হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। এই রকমের সবজি তোমরা রান্না করে খাবে, দেখবে কত মজা। বাড়ি ভরে যাদের ডায়াবেটিস আছে, অসুস্থ, যারা মাছ মাংস বেশি খেতে পারে না, এভাবে সবজি রান্না করে বাটি ভরে তাদেরকে দিবে, শুধু শুধু খেয়ে ফেলবে, মাছ মাংস প্রয়োজন হবে না। এই এখন আমি কিছুটা একটা কাঁচামরিচ আর একটা টমেটো অ্যাড করে দিলাম। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব, প্রয়োজনে আরেকটু পানি দিয়ে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর লবণ লোভনীয় একটি সবজি। আমি আবার ঢাকনা দিয়ে দেব।
এখন প্রায় সবজিটা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিব। হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপিটা। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই রেসিপি দেখো না কেন একটা লাইক অবশ্যই দেবে। আর তোমরা যে যেখানে থাকো না কেন আমাকে তোমরা ভালো থাকো, তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকুক, আল্লাহর কাছে দোয়া করি। তোমরা আমাদের জন্য দোয়া করবে, তোমাদের আমি অনেক শুভকামনা। আর আমাদের জন্য দোয়া করবো, আমরা জানি ভালো থাকি আর আমাদের দেশের অবস্থা জানি ভালো হয়, আর আমরা জানি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তাহলে আসতে পারবো। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখো বন্ধুরা, আমার সবজিটা কত সুন্দর লোভনীয় হয়েছে বন্ধুরা। দেখো এইভাবে এই সবজি দিয়ে রুটি দিয়ে পরোটা দিয়ে ভাত দিয়ে খাওয়া যাবে এবং শুধু শুধু বাটিতে করে রোগীরা খেতে পারবে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, ভিটামিন এগুলা ভিটামিন সবজি, এগুলো যত খাবা ততই ভালো শরীরের জন্য। যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে, তাহলে তারা দেখবে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।